ইয়ে ভাত, ঘরোয়াভাবে মাংস আলু দিয়ে। এটা একটা বেড, এটা একটা বেড। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? একটা নতুন ব্লগে তোমাদের welcome. আজকে কিন্তু একটা নতুন জায়গায় যাচ্ছি। কোথায় তাতান বলবে? তাতান কোথায় যাচ্ছে? পুলে। আমরা যাচ্ছি পুলে। এই যে বাকি সবাই আসছে, আর ওইদিকে একজন যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে, রেডি একদম। তো চলো আপাতত। আমাদের বেরোনোর কথা ছিল সকালবেলা ছটার সময়, এখন কটা বাজে জানো? সাড়ে সাতটা। আমরা অলরেডি দেড় ঘন্টা লেটে যাচ্ছি। তো আমাদের তো জানোই যে যে টাইমটা দেওয়া হয় সেটা কারোর পক্ষেই বেরোনো সম্ভব না। আর যে এসে গেছে সামনে গাড়ি, যেখানে লাগেজ প্যাক চলছে। এইটা আছে, এইটা আছে। তো চলো আপাতত আমরা একদম রেডি হয়ে গেছি। না না, আজকে আমাদের অনেক ফাঁকা জায়গা গো,
হুম, অনেক ফাঁকা, ব্যাগই নেই।
এত কম, এত কম।
এক একদিনের ট্যুর না।
আচ্ছা চলো তাহলে। আর একটা মেম্বার চলে এসছে, বাবা আমাদের টাটা করতে এসছে। চলো গাইস উঠে পড়ো। বাবা আমরা আসছি, দাদুকে টাটা করো। চলো। ফাইনালি আমরা কটার সময় বেরোলাম?
কটা বাজলো?
আটটা,
আটটা পুরো।
পুরো আটটা। আমরা ছটায় বেরোনোর কথা, ডট আটটায় বেরিয়েছি, তাই তো বাবা?
টাইম দু ঘন্টা লেট মাত্র।
কি টাইম পাংচুয়াল হবে।
আরে একটু তো দেরি হয় বলো না, কত কাজ থাকে বলো তো বাড়িতে, সব মিটিয়ে বেরোতে তো সময় লাগবে। তো ফাইনালি যাই হোক বেরোনো গেছে। মোটামুটি এখান থেকে চার ঘন্টা সময় লাগবে, আর রাস্তায় যেতে যেতে খাওয়া দাওয়া তো আছেই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। চলে এসেছি আমাদের সেই পুরোনো ঘোষ রেস্টুরেন্টে খেতে। চলো, যেটা প্রত্যেকবার আমরা এখানে এসে খাই। তাতান এসে গেছে। দোলনা খাবে না? এসি, এসিতে চলো না বাইরে?
এসিতে গেলে গাড়িতে আবার এসি চালিয়ে যাই।
হ্যাঁ যা ইচ্ছা, তাহলে ভেতরেই যাও। চলো তাহলে যাওয়া যাক। ভেতরে ফাঁকা আছে কি আগে দেখ। ওরে বাবা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল কুল। আচ্ছা খাবো তো। মেনু কার্ড, মেনু কার্ডে কে কি খাবে গো?
তন্দুরি।
ঠিক আছে, কেউ একজন।
কি খাবি তোরা?
খানা
কি কি আছে?
ইডলি, ধোসা, বড়াপাও, উপমা।
কিছু
আইয়ো সাম্বার সাম্বার জি
হেলদি কিছু,
Healthy healthy healthy
chicken curry, biryani.
চলো আমরা দেখি কি কি অর্ডার দিতে পারি, তারপরে দেখাচ্ছি।
দোসা।
ये
হুম।
रोटी आ गया,
আলু ভাজা,
আলু।
आलू का भाजी,
ব্রেড বাটারে ইয়ে দিয়ে দেবেন না, গোলমরিচ গোলমরিচ।
সস, গোলমরিচ, আমি তো চিনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ছি রে
আমি তো আমাকে তো বলে নি, তো আমি জানবো
चीनी ना, चीनी ना,
এ রে, ঠিক আছে, আলাদা একটু আমার।
কি করে? আমাকে তো বোঝা ঝেড়ে আমি চিনি দিয়ে দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ঝেড়ে গোলমরিচ দিয়ে দেবেন।
क्या हुआ रे गाइस?
আমার ধোসা এসে গেছে।
দেখি
সে ঝেড়ে নেওয়া যাবে।
হ্যাঁ, ওটা পড়ে যাবে চাটনি।
হ্যাঁ, এটা তো মিস্টেক হতে পারে, এটা করার নাই।
তুই বলিস কেন?
তুই কোথায় ছিলিস?
ঠান্ডা কেন গো?
কোনটা ঠান্ডা?
রেডিমেড।
মেড রেডি।
সব গন্ডগোল করেছে, আচার ফাচার দিয়ে একাকার করেছে।
গরম। কোনটা ঠান্ডা?
এই যে এগুলো সব ঠান্ডা।
এগুলো তো পুরনো থাকবে, এগুলো তো আর রিসেন্ট বানাবে না।
নাও
বাবা, ও চাঁদ তুলছে দিদি।
কে? আচ্ছা আচ্ছা।
রুটি, আলু কে ভাজি, আলু ভাজা। ভালো।
হুম, শুধু ঠান্ডা দিয়েছে।
এ
হুম।
ধোসাটাও ঠান্ডা।
হুম।
আজকাল তোমার পেট ভরবে না গো। হ্যাঁ পেঁয়াজ খাও,
ধোসার সাথে পেঁয়াজ।
এ তোর তো পেঁয়াজ খাওয়ার ইয়ে ছিল না?
একটু নেবেন।
ডিম দিয়ে আছে,
গোলমরিচ দাও।
গোলমরিচ দেবো এতে ডিমে?
হ্যাঁ
ঠিক আছে, বলুন। সবাই খায়নি তো, গোলমরিচ দিয়ে।
হ্যাঁ,
এসে গেছে আমাদের।
এখানে রেখে দাও।
বাবা এটাও ঠান্ডা রে।
নুন পেঁয়াজটা দিয়ে ওইদিকে রেখে দাও।
দাঁড়া, গোলমরিচ দিয়ে ব্রেড বাটার টোস্ট। ঠান্ডা, আমি গরম গরম ভালো লাগে মোটামুটি।
ঠান্ডা।
চলো
হুম,
আমাদের এখানে বাটবারা হচ্ছে, বাটবারা।
ডিমগুলো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল। চলো যা যাক ভেতরে রিসেপশনটা দেখি। এখানে নিয়মাবলী লেখা আছে, এগুলো কটেজ। আপাতত রিসেপশনে যাই।
পৌঁছে গেছে,
হ্যাঁ পৌঁছে গেছি।
রুম দিয়ে দিয়েছে।
না এখন কথা বলবো।
মানে আমাদের তো নিয়ে এসছে, এখানে বসে আছে
চলো,
দেবে।
একদিনের জন্য।
কে যেন একটা সুইমিং পুলে নামবে না বলেছে। চলো গাইস, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছে পৌনে দুটো। আটটার সময় বেরিয়েছি, নটা দশটা এগারোটা বারোটা, ছ ঘন্টা লাগলো কেন গো আমাদের আসতে?
ফোন যাচ্ছে না।
মানে এক ঘন্টা খেয়েছো।
আমরা যে খেলাম যে
এক ঘন্টা ধরে খেয়েছি আমরা।
হ্যাঁ।
চলো দেখো ঘড়িতে এখন পৌনে দুটো বাজে, একটু ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একেবারে পুলে নামবো। এখানে টাইমিং দেখা রয়েছে, breakfast, snacks, dinner, check out check in দেওয়া আছে। আমাদের drink A N S H O welcome drinks,
ওরকম একটা।
jaljeera.
জলজিরা দারুণ।
আমাদের এখানে এখন লিফট আসবে, তাতান এসে গেছে, চলো চলো।
চলো
হ্যাঁ, কেউ মানে
হুম হুম
চলো রুমে যাওয়া যাক। ওরা গাড়িটা পার্কিং এ দিয়ে আসছে।
তাতান চলো পুলে খেয়ে দে।
তাতন তো করবে না পুলে বলেছে।
চলো আমাদের এসে গেছে থ্রি থাউজেন্ড টু।
টু খুলবে।
এসো,
চল
খুলে গেছে। এটা কি হল? Boutique hall. Three thousand two এই তো সামনেই, three thousand three, three thousand two এইটা
থ্রি থাউজেন্ড টু।
এসে গেছে। এটা পাশটা দেখা যাচ্ছে, ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে। ইয়ে বিচ যাবো, তার আগে আমাদের ঘরে ঢুকে যাই।
খুলি খুলি।
হ্যাঁ জুতো ভেতরেই খোলা। এই আমাদের রুম, তোমাদের রুমটা পুরো দেখায়। সেটা হচ্ছে, এইটা হচ্ছে রুম, সুন্দর।
ও আগেরবারে আমরা ওই রুম পেয়েছিলাম, ওই দিকেরটাই ছিল।
হ্যাঁ এটা একটা বেড, এটা একটা বেড। আমাদের এক্সট্রা বেড দেওয়ার কথা আছে না?
না না এটাই
না না দেওয়ার কথা আছে।
আপনাদের কত, তিনজন তো?
না না চারজন কোথায়? পা
না, আপনি রিসেপশনে কথা বললে এমনি এক্সট্রা পাওয়া যায়। হ্যাঁ, চার্জ লাগবে এক্সট্রা নিতে।
হ্যাঁ ওই তো দেওয়া আছে চারজন।
সেটআপগুলো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম সেটআপগুলো তো দেখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
তিনটে গ্লাস আছে, তিনটে কাপ আছে, এসি রিমোট, টিভি রিমোট একটু।
হুম হুম।
আর রিসেপশন হচ্ছে নাইন, আর রেস্টুরেন্ট হচ্ছে ওয়ান থাউজেন্ড।
আচ্ছা, এখানে একটা কাবার্ড আছে।
আসছি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো না,
এক্সট্রা পিলো তো লাগবে। ওরে বাবা, কে কি টানছে দেখি। এটা বাথরুম। একজন বেসিনের মধ্যে ঢুকে, বেসিন নয় কি বলে এটাকে, বাথটবের মধ্যে ঢুকে গায়ে টানাটানি চলছে। বাথটবে জল ভর্তি করতে দিয়ে দি, সর, টাইম লাগবে অনেক। তোর বাবা শুয়ে শুয়ে দেখবে ওখানে চান করা। সুন্দর। চলো আপাতত ফ্রেশ হয়ে নি, হয়ে যাব ফুলে চান করতে। আর এখানে বাথরুমে একটা করে কিট দিয়েছে, ব্রাশ, মাজন সবই আছে। ভালো, চলো খাবার এসে গেছে। এখানে আছে চিকেন। এ ভাই একটু খোল এগুলো, এগুলো সব খোল দেখি কি সুন্দর দিয়েছে, সবই খোল।
হ্যাঁ, কোনটা খুলি?
ভাত ঘরোয়াভাবে মাংস আলু দিয়ে, এখানে আছে রায়তা। স্যালাডের বদলে দু রকম রায়তা অর্ডার দিয়ে দিয়েছি ভুল করে।
যা।
প্লেন ডাল। হ্যাঁ নে রুটিটা খোলতো ভাই।
হুম হুম।
তাতান এসো, এখানে এসো, খাবে এসো।
যা চলে ঠিক আছে, যা
আর একটা প্লেট নে। এই অ্যাশট্রেটা তো আমাদের কোনো কাজের না, ওটা সরিয়ে দাও।
ওটা মাছ তুলবো।
ওইখানটা করে দে।
এসো দেখি, একদম প্লেন ডাল, দেখো একদম মুগের ডাল।
যা যা বাবা।
যার যা লাগবে নিয়ে নিবি। গরম আছে রে। এই আলু ভাজাটা বের কর, গাড়ির পেছনে ছিল, এনেছিস?
হ্যাঁ।
না শুরু কর।
যে যে পাশে
এখানে খাবার চলছে, এই যে তাতান খাচ্ছে, আর এখানে তাতানে আলু ভাজা চলে এলো, আর এখানে বসে আছি আমরা খাচ্ছি। আর তাতানের এই টিভি চলছে এখানে।
ডাল দিয়ে দে একটু করে,
আমি তারটা এখানে দিয়ে দিই।
মাংস দে, মাংস দে।
হুম, চলো।
ভালোই ঘরোয়া পরিবেশের মধ্যে, পরিবেশটা ঘরোয়া নয়, খাবার দাবারগুলো ঘরোয়া লাগছে। দেখো তো বাবা।
কেন আমি
ভালো, চলো খেতে থাকি।
তুলে নিয়ে বসে।
ফাইনালি আমরা পাঁচটার সময় বেরিয়ে পড়েছি, চান টান করে একদম রেডি হয়ে।
টিং টিং বাজে।
সব কালো হয়ে বসে আছে চান করে, তাই তো বাবা? দেখি মুখটা, মুখটা দেখি না, দেখি না, বিচটা ঘুরতে হবে তো, তাই না বাবা? চলো আপাতত। বাপরে, চলো আমরা যাই বিচেতে। আমাদের হোটেলটা কি সুন্দর লাগছে দেখো, রাত্রিরে কিন্তু আরো সুন্দর লাগে, পুরো এখানে আলোগুলো জ্বলে, খুব ভালো। আর এখানটা পুরো পার্কিং, আর ওইদিকে সুইমিং পুল, আর এগুলো কটেজ। কটেজগুলো সাধারণত তিন হাজার টাকা করে, ছ হাজার টাকা ভাড়া, দুটো রুম নিলে তিন হাজার সাড়ে তিন হাজার ডিপেন্ড করে। চলো চলো আপাতত। আর আমাদের বিচটা দেখাচ্ছি কোথায়। আর এটা হচ্ছে আমার হোটেলের নাম, প্রশান্ত বিচ রিসর্ট। আর এই যে সোজা দেখা যাচ্ছে দেখো সমুদ্র, এই রাস্তাটা দিয়ে যেতেও পারো, এত এতটা গাড়ি চলে আসে। পাশে আর একটা রিসর্ট রয়েছে এখানে পাশে। খুব সুন্দর জায়গাটা, একদম নিরিবিলি। মন্দারমণির যে মেন জায়গাটা সেখানটা একটু ভিড় ভাট্টা, ওখানটাই আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, তোমাদের দেখাবো। আর এইখানটা একটু সাইডে এদিকে, মানে রাইট সাইডের দিকে, এখানটা একটু ভিড়টা কম, ফাঁকা থাকে, বেশ সুন্দর। পাশের রিসর্টটাও খুব সুন্দর, নামটা দেখা যাচ্ছে না। চলো আপাতত সোজা যাওয়া যাক একদম বিচে। আর রাস্তাটাও খুব সুন্দর, দুদিকে গাছের মধ্যে দিয়ে সোজা বিচে নেমে যাচ্ছে। জানিস বাবা কত পার্কে দেখ, এখানেও পার্ক, আমাদের হোটেলটাতেও পার্ক আছে। খাবো চলো না দেখি। আর দেখো সামনে ঘোড়া, গাড়ি।
আচ্ছা ঠিক আছে চলো। টোটোও চলছে বিচে, টোটো চলছে, ভাবা যায় বলো? বিচ দিয়ে বিচ দিয়ে বিচ দিয়ে সোজা নিয়ে চলে যাচ্ছে টোটো, বেশ মজা। টোটো আছে তোমার, আহ এখানে তোমার ইয়ে আছে, ওই যে ঘোড়া আছে, তারপরে ব্যানানা বোট আছে, স্পিড বোট আছে, আর ও স্কুটার আছে, সব রকম আছে। হ্যাঁ পর্যন্ত আমরা টোটো করে যাচ্ছি বিচের পাশে। হ্যাঁ
ওই যে তাতানা হাঁটবে না,
আমরা এখন টোটো করে যাচ্ছি বিচের পাশ দিয়ে, বেশ হাওয়া দিচ্ছে, আহা কি আরাম হচ্ছে। দাদা কি রে, ওকে গিয়ে ঘুম পাড়িয়ে দেবে তো, তাই তো? হ্যাঁ হ্যাঁ চলো তাহলে। দুশো টাকা করে ভাড়া নিচ্ছে, করে নয় দুশো টাকা পুরোটা।
করে না।
আর আপাতত আমরা একটু ঘুরতে বেরিয়েছি, সাইডে টোটোও চলছে বললাম ওইখানে। তো চলো আপাতত হোটেলে যাওয়া যাক। সন্ধ্যাবেলা স্ন্যাক্স এসে গেছে, ফিশ ফিঙ্গার, আর তার সাথে ওখানে দিয়েছে chicken, crispy chicken.
crisp crispy chicken,
আর শসা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, আমরা খাবো এখন এটা দিয়ে। আহা হা হা কি ভালো লাগছে ভেবে। কিন্তু সস দেয়নি তো গো।
সসটা বলতে হবে।
কল লাগানো
হুম ঠিক আছে, হাজার।
কত রিসেপশন? হাজার। রিসেপশন না কিচেন?
চলো তাহলে একটা খেয়ে দেখি, হ্যাঁ কিরকম বানিয়েছে। আমি একটু মেয়ো দিয়েই খেয়ে দেখি। হুম খুব সফট গো, ভালো করেছে। হুম হুম এটাও ভালো লাগছে, দুটোই ভালো। শুধু সসটা বলি দিয়ে যেতে। সব উঠে পড় সবাই খা, চলো খাওয়া যাক।
তাতান আর নারিন এখানে প্রায় সারাদিনই ঘুমোলো।
আমরা সারাদিন ঘুমিয়েছি বলতে।
নারিন চলো,
দেখ দেখ দেখ, তুই কিছু বল, তুই কিছু বল। আমি সারাদিন ঘুমিয়েছি
দুজনে এখানে সারাদিন ধরে ঘুমোচ্ছে।
আর একজন কি করছে দেখো,
বলে হ্যাঁ আমরা সারাদিন ঘুমিয়েছি।
আর একজন এখানে কফি রান্না করছে,
কফি, কফি খাওয়া হবে।
এই যে এখানে দিয়েছে, এখান থেকে
কফি, দুধ, চা, এখানে সব আছে।
কফি, দুধ, চা।
হোক তাহলে।
যা ফার্স্টেই ফেলে দিয়েছি।
চলো, যার যেরাম ইচ্ছা খাবার সে সেটা করে খেয়ে নিচ্ছে, আর যার ঘুমানোর ইচ্ছে এখানে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, আমরা দুজন ঘুমিয়ে পড়ছি।
চলো,
আর আমি শুধু কাজ করছি সেইটা বলো, সেটা কেউ বলছে না কেন?
এটা বলা যাচ্ছে না, ঠিক নয়।
একদম প্রশংসা করতেই তো নেই না, বইয়ের প্রশংসা করলে তো সম্মান হানি হবে।
চলো,
ভিডিও তুলছে।
দারুণ মজা হচ্ছে। রাত্রিবেলা আমরা এখন নটার সময় পুলে নেমেছি। কটা বাজলো এখন?
ওই সাড়ে আটটা নটাই হলো।
উল্টা দিকে নিয়ে যাবে কেন?
ওয়ান টু হ্যাঁ থ্রি।
পেছন দিকে তো তুমি সরো না, মাথায় যাবে, মাথায় লাথি খাচ্ছে বারবার। ওই যে ওই দিকে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই দিকে, ওই।
এসে গেছে আমাদের ডিনার। তো ডিনারে আছে আমাদের সেই নান। নানগুলো কিন্তু এখানে দারুণ হচ্ছে, নরম নরম। হুম, আর আছে রায়তা, আর আছে চিকেন, ডাল, রাইস, ব্যাস আর কিছু না। চলো, রায়তাটা কিন্তু দুর্দান্ত। উম শসা আর পেঁয়াজ, দারুণ কম্বিনেশন। চলো, আর হচ্ছে আলু ভাজা, একদম ঝুরঝুরি আলু ভাজা। চলো খাওয়া তাহলে শুরু করে দেওয়া যাক। চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবে খুব তাড়াতাড়ি এর পরের পার্ট। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।